টাকা থাকলে এই পঞ্চাশ বছরও সুন্দরী মায়া পাম, ব্যাপার না।
প্রেম করেছেন কখনো?
প্রেমের টপিকে না যাই, প্রেম তো সবার জীবনে আস
আপনার জীবনে কি কখনো আসছে প্রেম?
আসছে।
শখের বয়সে কিসের অভাব রয়েছে আপনার?
আমি তো অন্যজনেরটা জানি না, আমারটা জানি যে শখের বয়সে আমাদের মানে টাকার অভাব, আমাদের, অন্যজনেরটা আমি তো বলতে পারবো না। বঙ্গবাজার যে আগুন লাগলো, বউ এই বাজার পুড়ে গেল, আপনার বউ চলে গেল, এটা তো টাকা দিয়াতেই। টাকা আসছিল যে সমস্ত নারীও ছিল, এখন তার নারীদের প্রতি মানে আমাদের কোনো ই নাই, আমাদের ফার্স্ট দরকার টাকা। ওই যে যেমন সুগার ড্যাডি, টাকা থাকলে এই পঞ্চাশ বছরও সুন্দরী মায়া পাম, ব্যাপার না।
প্রেম করেছেন কখনো?
প্রেমের টপিকে না যাই, প্রেম তো সবার জীবনে আস
আপনার জীবনে কি কখনো আসছে প্রেম?
আসছে আসছে, চইলেও গেছে, ছেড়ে গেছে।
প্রেম আসছে আবার জীবন থেকে চলেও গেছে। ভাইজান ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ খেলাধুলো খেলাধুলো করতেছে, কিন্তু আপনারা এই জায়গায় বসে খেলা দেখতেছেন। আসলে আপনাদের কি খেলাধুলা করার ইচ্ছে জাগে না?
খেলাধুলা করার ইচ্ছা জাগে, বাট ব্যথা পাইলে ইনজুরি ইনজুরি হইলে তো কাজ কাম করা যাইব না, প্রবলেম তো আছে, প্রবলেমের কারণে খেলি না। খেলতে মন চায়, তা আগের মতো আর খেলার ইচ্ছা জাগে ঠিকই, কিন্তু খেলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা। দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি শেরপুর।
আচ্ছা, এই ঢাকায় থাকেন?
হ্যাঁ ঢাকায় জন্ম, ঢাকায় থাকি।
আচ্ছা, বর্তমানে কি করেন?
বর্তমানে আমি জব করতেছি, যে আব্বুর সাথে ড্রাইভার শিখতেছি, পরবর্তী মানে যে শিখা যায় বাইরে চলে যাব,
আচ্ছা আচ্ছা, মানে ভবিষ্যৎ পরিকল্পনা আপনি এই কাজ এই কর্মটা শেখার পরে বাইরে চলে যাবেন, বাইরে চলে যাবেন।
বাইরে চলে যাব। হ্যাঁ
আচ্ছা, আমার একটা ছোট একটা প্রশ্ন, শখের বয়সে কিসের অভাব রয়েছে আপনার?
আমি তো অন্যজনেরটা জানি না, আমারটা জানি যে শখের বয়সে আমাদের মানে টাকার অভাব, আমাদের, অন্যজনেরটা আমি তো বলতে পারবো না।
আসলে আপনার জীবনে টাকার অভাব রয়েছে,
হ্যাঁ আছে, আছে বলেই তো আমরা কাজ করতেছি এই বয়সে। এই বয়সে আমাদের পড়ালেখা করার কথা, আমরা কাজ করতেছি।
মানে টাকা থাকলে আপনার লেখাপড়া করতে পারতেন, অনেক বন্ধু বান্ধব থাকতে, অনেক একটা ভালো সময় যেত, এটাই তো বলতে চাচ্ছেন নাকি?
টাকা থাকলে যেমন দেখা গেছে পড়ালেখাও করতাম, বাইক থাকতো, মানে যে কোনো যেই কোনো শখ। বাবার টাকা আছে মানে সব কিছুই আছে, বাবার টাকা নেই বাবার কিছু নেই,
এই বর্তমানে টাকার কাছেই মানুষ হেরে যায়, এমনই বলতে চাচ্ছেন?
এমনই। আপনি দেখেন নাই যে টাকার অভাবে এই যে যেমন।